আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তার জন্য আমরা আজকে খিচুড়ি শুরু করছি। গোবিন্দভোগ চালের খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা আর বেগুন ভাজা।
আর সোনামুখী ডাল।
খিচুড়ির সঙ্গে তো ডাল যাবেই, সোনামুগ ডাল তো আর আলাদা যাবে না, খিচুড়ির মধ্যেই যাবে।
তুমি কি বললা কাঁচা মাছ?
আজকে আবার ঠান্ডা ঠান্ডা আছে ওয়েদার, কোনো জায়গায় বৃষ্টি হয়েছে মনে হয়, ওই জন্য আবার
না, কাঁচা মাছ বলিনি, ইলিশ মাছ ভাজা। কাঁচা ইলিশটাই আনা আছে।
জেঠির কানটা গেছে।
ঠান্ডা আছে বলে আজকে সবাই মিলে আজকে আমরা খিচুড়ি খাবো।
আজকে সত্যি খুব ঠান্ডা ঠান্ডাই আছে।
তাহলে আমি শুরু করে দিই।
হ্যাঁ, কোথাও মনে হয় বৃষ্টি টিষ্টি হয়েছে,
ডালটা আগে ভেজে নিই।
হ্যাঁ,
ওর জন্য আজকে সুন্দর একটা বেশ ঠান্ডা ভাব আছে।
কই গ্যাস লাইটটা?
হাওয়াটাও ঠান্ডা।
এই যে এই যে
ডালটা ভেজে নেবো, তার জন্য আমি একটু ঘি দিয়ে দেবো।
লাস্টে ভাজা হবে।
জানা
এই যে
এই যে বুড়ি
তোমার মাছ আছে, আমি দুটো ইয়ে খাচ্ছি। একটা গামলা নিচে দেবে না?
ওইদিকে ডালগুলো ভাজছে, আর এইদিকে আমি কাকি বসে গেছি সবজিগুলো কাটতে।
আর আমি বেগুনগুলো দেখছি কিরকম।
কি কি সবজি আছে এখানে? গাজর, এগুলো বিনস, বেগুন আর আলু।
বেগুন তো ভাজা হবে, আর এগুলো যাবে খিচুড়ির মধ্যে।
হ্যাঁ, বেগুনটা তো দেওয়া হবে না, বেগুনটা ভাজা হবে, আর মাছটা ভাজা, আর এইগুলো সব খিচুড়িতে যাবে।
খিচুড়ি এই গোবিন্দভোগ চালে অল্প সবজি দিলে বেশি টেস্ট।
দেখো
হ্যাঁ গো, এইটুকু দেখি।
এদিয়া তোর জেঠুরে বল মাছটা কাটে
হ্যাঁ,
ওটি এরকম দেবে?
দিতে।
ও জেঠু
হ্যাঁ
আর একটু সরু করে দেবো।
আর একটু সরু দে চম্পা।
শোনো,
বেশ,
বল,
ও জেঠু এই মাছটা কেটে নিয়ে আসো।
তাহলে আমার মাছ কাটতে হবে?
হ্যাঁ,
তাহলে বন্ধুরা দেখুন আমাকে দিয়ে এখন মাছ কাটাবে। তাকে জানি কেটে দিই।
দাদা ভালো মাছ কাটতে পারে আমাদের থেকে।
জল গরম হয়ে গেছে, ডালটা দিয়ে দেবো।
না, আমি তোমার মাছ কেটে নিয়ে এসেছি।
কি সুন্দর দাদা পিসগুলো করেছে,
দেখো।
হেভি সুন্দর পিসগুলো হয়েছে।
দারুণ হয়েছে। আমরা কিন্তু পারতাম না এত সুন্দর করতে।
আমরা করলে এত বড় বড় এক একটা পিস করতাম।
তারপর সবাই লাস্টে সব কেউ পাইতো আর কেউ পাইতো না।
যেটুকু।
না হেভি সুন্দর হয়েছে পিসগুলো।
হ্যাঁ, না মাথাটা তোমার জন্য রেখেছে ঠাকুমা, এটুকু কাজ হয়েছে, আর একটু পরে পুরো শুয়ে।
মাথা বেরি করো নাই না মা।
এবার একটু ফুল কাত হয়ে যাবে এরকম।
মানে ঠাকুমার শোয়ার ইয়ে শুরু হয়ে গেছে।
তোকে কথার জ্বালায়, তোকে কথার জ্বালায় আর সহ্য করা
এই দেখ, আমাদের কথা জ্বালায় ঠাকুমা উঠে বসে বললে, দেখলি?
জেঠি বসিয়ে কাত হইয়া আবার উঠি বসে।
না মার কষ্ট হচ্ছে, এতখানি জায়গা ফাঁকা রয়েছে, তাহলে কেন ফাঁকা রাখবে?
আমি এইখানে বসে বসে, শোনো,
তাহলে ভরাট করে দিক।
আমি এইখানে বসে বসে ফলো করবো কোন সময় শুয়ে পড়ে, পুরো
পয়সা দাও মা।
এমন এদিকে তোর অন্ধকারের মধ্যে বসে।
কোন জায়গায় ফুল শুয়ে পড়ে।
আর দেবো
ডাল আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে আমি বেগুন, আলু, খিচুড়ির সবজি আমি ভেজে নেব। ইলিশ মাছটা ভেজে নেব, মাছ ভাজা, বেগুন ভাজা, খিচুড়ির সবজি, আমি এগুলো সব এখন ভেজে নেব এক এক করে।
আর সবজিগুলো
এবার আমি তেল দিয়ে দেবো।
গাজর আর বিনসটা আগে ভেজে নেব। হালকা পরিমাণে লবণটা দিয়ে দেবো, তা হলুদ দিয়ে দেবো। গাজর আর বিনস ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আলুটা ভেজে নেব। একটু লবণ দিয়ে দেবো, সামান্য হলুদ দিয়ে দেবো। এবার আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটা নামাই নেবো।
একবারই যা তেল।
ইলিশ মাছটা ভেজে নেব। এবার মাছে হলুদ লবণটা লাগাই দিই, নুন হলুদ মাখিয়ে মাছটা ভেজে নেব। মাছটা ভেজে নেব।
মাছটা কিন্তু সুন্দর সুন্দর।
মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বেগুনটা ভেজে নেব। আমার বেগুন ভাজা হয়ে গেছে, বেগুনটা আমি তুলে নেব।
বেগুন কি সুন্দর ভাজা হবে, দেখতেও ভালো লাগে।
এবার কাজু কিশমিশটা ভেজে নেব। কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমার সব ভাজা হয়ে গেছে, এবার আমি কড়াই নামাই দেবো। এবার আমি হাঁড়ি বসাই দেবো। একটু জলটা গরম হলেই, গরম তো আছেই ফুটানো ডাল, এবার চালটা দিয়ে দেবো। চাল দেওয়ার পরে সবজিটা দিয়ে দেবো। এবার চালটা দিয়ে দেবো। এবার সবজিটা দিয়ে দেবো। চালটা তো দেওয়া হয়ে গেছে। আদা আর কাঁচা লঙ্কা বাটা এতে দিয়ে দেবো। স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। হলুদটা একটু পরে দেবো। হলুদটা জলে গুলে দিলাম। গরমের মধ্যে দিয়ে দিলে দলা দলা হয়ে যাবে, তার জন্য গুলে দিলাম। এবার কাজু কিশমিশটা দিয়ে দেবো।
এবার এইটা নামাবো, হাঁড়িটা নামাইয়ে এবার আমি তেল আর পাঁচফোড়ন সোমবার দিয়ে এবার আমি হাঁড়িটা নিচে নামাইনি, সোমবার দেওয়ার ব্যবস্থা করব। এবার আমি কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। খিচুড়ি সোমবারে এই ফোড়ন যাবে। আমার খিচুড়ি হয়ে যাওয়ার মধ্যে আর একটু বাকি আছে, একটু জাল উঠবে, হয়ে যাবে। গোবিন্দভোগের চালটা সুন্দর ভাত ভাত দেখা যাচ্ছে। এবার একটু ভাজা জিরের গুঁড়ো উপর দিয়ে ছড়াই দেবো। মা আর প্রিয়া ঘি খাবে না বলে তার জন্য ঘি দেওয়ার আগে আমি এই মার জন্য খিচুড়িটা তুলে রাখছি। এবার আমার খিচুড়ি হয়ে গেছে, একটু ঘি দিয়ে, এই ঘি নিয়ে চলে গেছে, ঘি নিয়ে ঘরে চলে গেছে।
সে ঘি কটো নিয়ে চলে গেছে দিদি।
সামান্য ঘি দিয়ে দেবো। আমার খিচুড়ি হয়ে গেছে, এবার আমি নামাই নেবো।
তাহলে আমাদের বাড়িতে কিন্তু খিচুড়ি রান্না হলো আজকে। গোবিন্দভোগ চাল, সোনামুগ যে ডালটা সেটা দিয়ে রান্না করলো, অল্প কিছু সবজি দিয়ে। আর খোকন আর দুলাল আসেনি, তারা রাত্রের মনে হয় ব্লগ ভিডিও করতে গেছে, তার জন্য ওরা আসতে পারেনি। তা আমরা সবাই এসছি, আর আমাদের বিআইও এসছে, ওই যে দরজার কাছে দাঁড়িয়ে আছে। চলে আসো বিআই। এই বিআই হচ্ছে দুলাল ভাইয়ের শালা। তো বিআইও এলো। তো আমরা এখন খেতে বসে যাব, কারণ রাত অনেক হয়ে গেছে। তিতলির ঘুম আসছে বারে বারে। অঙ্কিত তিতলিকে নিয়ে হঠাৎ পাড়ায় ঘুরে এলো, তাই একটু ঘুমটা ভেঙেছে। ঘুম ভেঙেছে? হ্যাঁ, ঘুম ভেঙে।
বল হ্যাঁ ভেঙে গেছে বলো।
এই যে দেখো চোখে ঘুম ঘুম আছে, তাই এই যে মোটর সাইকেলে করে আমাদের অঙ্কিত ঘুরে নিয়ে এলো। এখন একটু ঘুমটা ভেঙেছে, যাক এখন খাওয়া দাওয়া করো,
দারুণ সুন্দর, ময়ময় হয়ে গেছে খিচুড়ি।
তাই না?
সেন্ট পাচ্ছিস তোরা সবাই?
বাবা, আমাদের বাড়ি অবধি চলে গেছে।
তাহলে বাড়ি দিয়ে শুনবি না।
সাইডে বেগুন ভাজা।
ব্যাস, এই থাক।
দাদা আবার আলু খায় না, ওনার গাজরটা দিই দাদারে।
ব্যাস, ব্যাস, থাক।
অল্প অল্প দাও, খেতে থাকো।
রিয়া,
ঠান্ডার ভিতরে খিচুড়ি তো
না না, এই খিচুড়ি যা গরম, খেতে পারবি তো?
হ্যাঁ, গরম গরম খিচুড়ি তো ভালো লাগে। আর একটা দিই দাদাকে।
একটা দিলেই হতো।
না খান।
সবার তো ঘি দিয়ে দিচ্ছি, মা তো ঘি ছাড়া, ওই জন্য মারটা আলাদা তোলা আছে, এবার মারে দিই।
রিয়া, গরম লাগছে খিচুড়ি? এত গরম খাচ্ছিস?
ঠান্ডা হোক।
ঠান্ডা হতে হবে তো, নাহলে তো খাওয়া যাবে না, প্রচন্ড গরম খিচুড়ি।
আগুন দিয়ে রান্না করছে আজকে।
এখনই নামিয়েছে না, ওই জন্যে।
আর গরম গরম খিচুড়ির টেস্ট বেশি ভালো।
বসে গেছি না? একটুখানি ওয়েট করলে পরে ভালো হতো বলে।
কিশমিশ দিয়েছো নাকি আবার এতে?
কিশমিশ আছে, কাজু আছে।
হ্যাঁ, খেয়ে দেখ।
এটা অন্যরকম ভাবে রান্না হয়েছে, একটু খেয়ে দেখি।
রিয়া, খিচুড়ি একটু মেলে দে, তোর ঠান্ডা হবে না খিচুড়ি।
চামচ এনে দেবো?
জবরদস্ত বল। হ্যাঁ,
কোনো কথা মানে ঠান্ডা হয়ে গেলে 1 মিনিটে খাওয়া যাবে,
দারুণ হয়েছে খিচুড়িটা।
কিন্তু গরমের জন্য খেতে পারছি না।
তাহলে একটু
সারা বৃষ্টি আসবে।
এইবার দেখি তিতলি কি করে, গরমে কিছু করে দিস না, কত সময় ধরে খায় সেটা দেখতে হবে।
তিতলিরে কত জায়গা ঘুরাই নিয়ে আইছি, তারপর আর ঘুম ছাড়ছে।
হ্যাঁ, ঘুম ছাড়ছে ঠিক আছে, ওই জন্য আর কেউ ওকে ফুয়ো দিবি না, আর কি করবি না।
ওরা পুকুর দিয়ে চান করাই নিয়ে আসতে পারলি না।
ওই গরম খেয়ে উঠতে হবে, কত সময় লাগে দেখি একবার।
তিতলি আসলে তাহলে আজকে সারা রাত লাগিয়ে দেবে।
সারা রাত লাগিয়ে দেবে না?
কেটে কেটে।
কেমন হয়েছে অঙ্কিত?
এই যে গরম আর ভালো তো হয়েছে।
কিন্তু আজকে সত্যি খিচুড়িটা দারুণ হয়েছে কিন্তু।
দারুণ মানে সেই গোবিন্দভোগের চালের খিচুড়ি খুব সুন্দর হয়েছে, আর খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে।
অঙ্কিত মুখ বুজে খেয়েই যাচ্ছে, খেয়েই।
কোনো কথা হবে না, ওখানে খিচুড়ি ভালো হয়েছে।
ছোটদা কেমন হয়েছে?
ভালো হয়েছে
খিচুড়ি, খুব ভালো হয়েছে।
ইলিশ মাছের ভাজা খিচুড়ি, বেগুন ভাজা ভালোই,
সঙ্গে বেগুন ভাজা আর ইলিশ মাছ।
তো কোনো কথাই নাই না মামা?
দেখ, আমার কাছে দুখানা বেগুন পড়েছে।
দাদারে দুইখানাই দিছি, দাদা আলু খায় না, ওই জন্য দাদারে দুইখানা বেগুন দিছি।
আমার ঠাম্মা কিছু কয় না।
ভালো হয়েছে।
ওটা মাথায় তোমার চোখটা দিই, ঘুম দিয়ে উঠে চোখ ফুলে নিয়েছে।
ভালো কি করে বললে তুমি? তোমার ঘি দেওয়া নাই। হুম,
তা ভালো হয়েছে, ঘি না দিয়ে।
ঘি দিলে আরো টেস্ট হতো না মা?
তুমি ঘিটা একটুখানি খেয়ে দেখো, তাহলে বুঝতে পারবা।
যে কি স্বাদ।
মা পছন্দ করে না যখন জোর জবরদস্তি দেওয়া লাগবে না, না?
কাটা খাবি?